তোমার বউয়ে টানের তার দিকে আর বাইয়ে টানের তার দিকে, আল্লাহর বন্দা খোসাইন এখন যাইতাই তুমি কোন দিকে?
হুজুর কিতা করতাম এখন আপনি কইন যে?
তোমার কিতা অসুবিধা করে কুলিয়া কও আমারে, শুনলে আমি বুঝতাম পারমু কিতা করতাম তোমারে।
দোকানও বয়ার পরে খালি আইস তাইস করে কত সময় খালি দোকান থেকে বাইর হইতাম, দোকানও বইতে আমার ইচ্ছা করে না।
ব্যাপার হইল তোমার কিছু গরিব মানসে তোমার খাস কারবার ধ্বংস কর্তা করিয়া তোমার দোকানত তাবিজ গাড়িছইন, যার কারণে তুমি দোকানে গিয়ে শান্তি পাও না, দোকানও বইতে মন লাগে না। এখন তোমার দোকান থেকে তাবিজও গুবা করতে লাগবো।
খালি তো দোকানও নাই হুজুর, গরো আইলেও তো শান্তি পাই না। একটু সময় বয়ার বাদে খালি ঘর তনে বার হইবার ইচ্ছা করে।
তোমার বউগুলো দুশ্মন মনে হয়, তোমার বউর মাত তোমার হিজে না, তোমার মাত তোমার বউর হিজে না।
জি হয়, জি হয়, জি হয়।
অয় বালার লাগি খরচল বউয়ে দরিলাইছে মন্দ, এখন জামাইর বউর মাঝে খালি দ্বন্দ্ব আর দ্বন্দ্ব।
আহা হা হা।
আমি তোমারে গান শুনাইয়ার না, তোমার মুসিবত ওখান আমি গানের সুরে কইয়ার, আর তুমি দেখি মজা লোয়াত লাগি গেলাই। মুসিবতও দিয়ান দেও।
এখন কইন হুজুর আমি কিতা করতাম?
তোমার কিচ্ছু করার নাই, যা করার আমি করা লাগবো, আর ইনো বইয়া আমি করতাম পারতাম নাই, জাগাত গিয়া করতে লাগবো, দোকান থেকে তাবিজকে উঠাইতে লাগবো, গরো কোনায় খানায় তাবিজ গাড়া আছে ওটা উঠাইতে লাগবো, ওইটা উঠাইতে সময় খরচ আছে, কিছু জিনিসের দরকার পড়বো, ওসব জিনিস তুমি দিতাই, খরচ গুণ তুমি দিতাই, আর দিয়া আমারে কোন দিন নিতাই পারবা এখন তুমি কও, আমি এদিন সময় করি একবার যাইমু গিয়া।
ঠিক আছে হুজুর, যেটা দেওয়া লাগে আমি দিমু, যেটা করা লাগে আমি করমু। আপনি কোনদিন যেতে পারবা ওখান কইন, তারিখ দিন আমারে।
তে আর শনিবারে থাকুক, শনিবারে যাইমু গিয়া। আর আপনি এক কাম করবা, টাকা 5000-এর ব্যবস্থা করবা, আর খালা খসি এগুলোর ব্যবস্থা করবা, একটু বড় দাগর চাইয়া ওগু লাগবো। এখন যাক গিয়া আল্লাহ হাওলা।
ঠিক আছে, শনিবারে আইমু হুজুর।
হ্যাঁ ঠিক আছে।
হুজুর
আপনি রেডি থাকবা হুজুর।
তোরা দেখুন চাই নো বেটার কিতে হইল, কিতে হইছে হুজুর বুঝবাইয়ার না, খালি ওলা ওলা খালি নাচে।
কি হয়েছে? ওহ, আমি বুঝি লাইছি বেটায় কিতার লাগি নাচে, কারণ বেটারে উফরিয়ে দড়ি লাইছে।
উফরিয়ে খিলা পাইল হুজুর।
উফরি কিলা লাগছে খান্তা কি লাগছে তারা আইয়া কইবা, আপনি বিলকুল চিন্তা করবা না, দাঁড় বইয়া শুনবা। দেখি হাজির আবো হয়েছে নানি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোসাইন আমার এই বাইর লগে কিতার লাগি লাগছো?
হে আমার দুই ভাইরে গাছের লগে বান্ধিয়া তুই আইছে।
ইটা কি জাত মাত? জিন জাত ইনসানে দেখুন না, আন দেখা জিনিস বান্ধিব কি লাগে?
আমার দুই ভাই গাছের গড়িত বইয়া গফরি করে ঘুমাই গেছইন, আর হে গরু ডিউয়া দেওয়াত গিয়া ফেস লাগাইয়াও গাছের লগে বান্ধিয়া তুই আইছে।
<laughs> আপনি ইটা কিতা হুনাইলা, তারা গাছর তলে কেমনে ঘুমাইলা?
ঘুমে ধরছে ঘুমাইছইন, কিতা এমন ভুল করছইন?
সুর আপনি দিবা না, সুর দেওয়ার দায়িত্ব হইল সুরালা হুজুরর। আপনারে যেখান জিকাই ওখান রিডিং খইয়া যাইবা। এখন আপনি আমার ওখান কইন, এখন তারা ছাড়িয়ে যাইতে নাই, তুমি তাই কিতার লাগে যাইতে নাই?
জি না, ছাড়িয়া যত সময় আমার বাড়ির তারারে দিছ না অত সময় ছাড়িয়া দিতাম না।
ঠিক আছে, আমরা গিয়া এখন তারা ছাড়িয়ে যাইমু, আর তুমি আমার কথা দেও, হ ছাড়িয়ে দিলে তুমি অন্তে দিবা গিয়া,
না, অত সোজা ছাড়িয়া দেওয়া যাইত না।
কিতার লাগি?
আমার বাই তারারে বান্ধিয়া যে কষ্ট দিছ ও কষ্টর প্রতিশোধ লইয়া দন্দানে ছাড়িয়া দিম।
আচ্ছা বুঝিলিছি, লাম্বা মাথরায় সোজা আঙ্গুলে গিয়ে উঠতো নাই, আঙ্গুল ঘুরানি লাগবো।
জি
হিসার বন্ধ, ও এখন ও হিসারের বারে বারইতে পারতাই নাই, হেরা হনো বান্ধা থাকবা আর তুমি হনো হিসারের বন্ধ ভিতরে বন্দি থাকবা। ও যাও
হুজুর হুজুর দয়া করে ছাড়ি দিন আমারে, আপনি যেখান কইবা ওখান মানু, আমার এই আটকাইয়া রাখবা না।
হাসানি, তে কাম করবাই, আমি নাইন চাবি করতাম নাই, হেরারে হন থেকে আমি ছাড়িয়া দিমু, আর তুমি তারে হন থেকে ছাড়িয়া দিবা, এখন কথা দিবাই আমারে, আর বাদে গিয়া হিরিয়া কোনো উল্টা পাল্টা করতে নাই, ওখান হইয়া যাইবাই।
জি কথা দিলাম হুজুর, যেই আমার বাই তারারে ছাড়বা আমি ছাড়িয়া যাইম কিতান রে।
ও এক কাম করো, তোমার বাড়ি ফোন করিয়া কও অন্য খানা গরু ডিরগা দিছুন, ও কোন থেকে ছুটাইয়া আনতা।
জি। হ্যালো চাচা, গরু ওগো খালি বাড়িতে কি লইয়া আইন গিয়া? যে আবুলে একটা ডিগরা দিছিল, আনিয়া গরু রাখি দিন। যে এখানে গিয়ে আমি বাদে আইয়া কইমু, এখন আপনি লইয়া আইন গিয়া। জি আচ্ছা, জি লইয়া আইতরা তাইন গরু।
আর ভাই শুনো, অন থেকে ছুটিয়া গিয়া তোমার হেরারে কইও এই গাছের গুড়িয়ে গাড়ি এটা ঘুমাইতা না, অত যদি ঘুমে ধরে তা গাছের মাথাতে উঠিয়া ঘুমাইতা, ইনসানে এই গাছের আগানি দিকে তোমার তান্ডে চিতম দিত নাই। আর ইটা কিতার লাগে খরো, ও আম গাছের গুড়িত, খাটল গাছের গুড়িত, বট গাছের গুড়িত, তেতই গাছের গুড়িত, ওটার গুড়িত ঘুমানি লাগেনি। গাছে ছায়া দে, কোনো সময় গরু রাখাল মানুষ, কোনো সময় ফত্র আটিয়ে সময় ফতিক মানুষ গাছের তলে বইয়া একটা রেস্ট করে। ও তুমি তেন তোরা বাদে কইবা এনে বোয়াত লাগে তোমার উপরে বই গেছে, আর নাইলে অন্য ফেসাব করছিল কিমান তোমার উপরে ফেসাব করে দিছে। তোমার এনে বইবার খাম কিতা এই জায়গায় কেন আইবার খাম কিতা যে তারা ইনসান আইয়া ঘুরা বেড়া করেন।
এ চাচা, গরু আইন লইছুন নি? আচ্ছা ঠিক আছে, গরু আইন লইছুন হুজুর, আনিয়া বাড়িত বান্ধিলছুন।
আচ্ছা কইয়া তোমারে তোমার হেরারে ছাড়িয়ে দেওয়া হয়ে গেছে, তুমি এরে ছাড়িয়ে যাও গিয়া, আর যাওয়ার আগে শুনিয়ে রাখিও, ইনসান থেকে হরিয়া থাকিও, তোমার কোনো তো ইনসানে অসুবিধা করেন, যাও তারা ছাড়িয়ে দাও।
জি আচ্ছা।
ইনো কিতা
ইনো আমার এক কামে আইসলাম, খাম হয়ে গেছে, যাই মুগিয়া এখন।
তোর খামে আইতে আমারে আনলে কেনে?
কই তোমারে লগে লইয়া যাই গো, ফরি করে যাইমু ও লগে।
খাম শেষ নি?
ও খাম শেষ, চলো।
তে চল।
যাইও না বাইসাব শুনি যাও, তুড়া হাদিয়া দিয়া যাও, বক্কা যদি তবিব করে ফালি মুকিলা ফুয়া ফুড়ি।
কিতা হাদিয়া দিতে নি?
জি ওগুন রাখিলেন আপনি, যাই গে।
দিয়েছে আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা।
আও আও।
আপনার কিতা সমস্যা হোক,
মাইয়ে কইন মায়ের রইতাম, বউয়ে কয় তাই রইতাম, কোন চাইন এখন কিতা করতাম।
তোমার লগে জম্ব বালা, তোমার দেখি আর কণ্ঠ বালা, গানে গানে কইলাও তুমি তোমার মনের সব জ্বালা।
গান গাইছি 15 বছর,
গাঁর মানুষে জাননি খবর।
জি না অতটা জানেন না।
বুঝছি তুমি হিলা গায়ক নাই, তা মনে হয় অবাই অবাই থোড়া থোড়া গাইছো। তোমার সমস্যা কিতা খুলিয়া আমারে কও। এমনিও তো আমি বুঝলি যে ফইলা করছন্দ তোমার সমস্যা। তোমার মনে এখন কিতা, তুমি কিতা করতে চাও?
হুজুর আমি ওলা চাই আপনি একটা তাবিজ দিতা, বউয়ে মারে বালা পাইলি তো আর মায়ে বউরে বালা পাইলিতা।
ঠিক আছে রে বো, তুমি তো বড় বালা একটা বুদ্ধি লইয়া আইছো। ইটা বুদ্ধি লইয়া তো কোনো আমার কাছে আইন না, খালি আইন বেড়াচরা তাবিজ নেতা করিয়া। তুমি যে বুদ্ধি লাগাইছো হলিবোর মাঝে মিল আনিলিতাই, ও সব দরবারের গুড়ি হইল তো হলিবউ। হলিবোর মাঝে বেড়া থাকার কারণে পরিবারের অশান্তি থাকে। হৌরে আর বউয়ে কোনোদিন দরবার থাকে না, দরবার থাকে হলিবোর মাঝে। এরার মাঝে মায়া মহব্বত থাকি গেলে, মিল থাকি গেলে, বাজার থেকে তুমি মার লগে যদি কিছু আনো তে বউ খুশ থাকবো, আর বললেও কিছু আনলেও মা খুশ থাকবো। এখান বড় বালা বুদ্ধি। আমি এখন তোমার একটা তাবিজ দিমু, ও সেম তাবিজ ফানিত ভিজাইয়া তোমার মারে একবার খাওয়াইও, তোমার বউরও একবার খাওয়াইও। ও এই তাবিজের বাদে তোমার মার বউর মাঝে পুরা আশিকি আইছিব। আর তুমি আওয়ায় আমার আরেক ফায়দা হয়েছে কি জানো নি? তাবিজ দুগু একলগে লেখিলিম, এগু আমার ঘরেও ব্যবহার করমু। তাবিজ আমার কাছে আছে, কিন্তু এই বুদ্ধি এগু আসলো না, তুমি আওয়ায় বুদ্ধিটা পাইলাম।
ও আপনি আজ বুদ্ধি পাইলিছুন, দেন একটা।
ওয় ওয় দুনিয়ার সব গড় যদি খালি হলিবুর মাঝে মিল তাকি যেত, তে ই গড় এখান জন্নত হয়ে গেল মানে।
জি হুজুর, জি
কিন্তু এই জায়গাটা ইয়ালে সব মানুষ আটকি যায়। প্রায় 95% গড় হলিবুর মাঝে মিল নাই, আর সারা দরবার ওখান থেকে শুরু হয়। দুনিয়াত সব থেকে কঠিন কাম হইল গিয়া মার বউরে খুশ রাখিয়া একলগে লইয়া চলা।
জি
দুনিয়াত অনেক মানুষ আছে, মারে খুশ রাখাত লাগিয়া বউ ফেলাই দিন, বউরে খুশ রাখাত লাগিয়া মা ফেলাই দিন, আর মা আর বউ একলগে খুশ করে লইয়া চলতা, ইটা হকলে পারেন না। এটা হাজারো একজন দুইজনে লইয়া চলি যায়, তাও বহুত কষ্ট করিয়া।
জি বহুত কঠিন হুজুর।
আর হলিবুর মাঝে দরবার যেগু চলিয়ার, এগু আইস থাকি নাই, এগু যুগ যুগ দরিয়া চলিয়ার। এর একমাত্র কারণ হইল কিতা জাননি? তারা যখন বউ বনইন তখন হলিরে খারাপ পায়, আর তারা যখন হলি বনইন তখন বউরে খারাপ পায়, আর তারাও বউ বনইন তারাও হলি বনইন। আর যেগু যখন যে জায়গাত যায় তখন ওগে ওগুরে ও জায়গাত সহি মনে করেন। ও সব দরবারের জোর হইল গিয়ে ওখান। আর এখন আমি আপনার তাবিজ যেগু দিয়ার, এই তাবিজ যেগু হইল হলি আর বউর মাঝে মিল মোহাব্বত আর মায়া বাড়া।
জি ওখানে চাই আর
ওগু নিয়ে আল্লাহর হাওলা হইয়া ব্যবহার করো, যদি মিল মোহাব্বত ওই যায় তো তুমি বাঁচি গেলাই।
কত জাতর মানুষ আল্লাহ বানাইছো তুমি, মোল্লা সাজিয়া দেখলাম আমি কত বন্ডা আমি।
হুজুর আপনি আমার বাইরে আইনা দিন হুজুর, তার সরু বাড়ি গেছে গিয়া।
তোমার ভাই খানা গেছে তো হোর বাড়ি গেছে তো কিতো হয়েছে, দাওয়াত খাওয়া শেষ হইব, কুটুম বাড়ি খাওয়া শেষ হইব, এমনিও আইব,
আয় না হুজুর, এমনি গেছে আর আয় না।
কিতার লাগি আয় না?
আমার বাড়ি থাকতা সৌদিত, সাঞ্জের সময় খালি বাড়িতে গেলাম সইন, আব্বাই কইসইন তুমি নেই কিতা করতাই, তুমি তোমার সরু বাড়ি যাও। তাহলে কিতার লাগি টেকা পয়সা সব ভন দেশ ফাটাইয়া তোর হৌর দিয়ার হলি রে, কিন্তু তুমি কিতা লাগি আইতে। ও তাই উঠান থেকে গেছেন কি হৌর বাড়ি, আমার লাগে আইফোন এগো আসলা আরো হাজুর তে তুই কুচু দিছুন না, গরু হামাইছুন না, উঠান থেকে আই গেছেন অন, এখন তো যাই না বাড়ি।
শ্বশুর বাড়ি মধুর বাড়ি, বেশি থাকলে জাড়ুর বাড়ি, ঘুরিয়া আইব তাড়াতাড়ি, চিন্তা করিও না বাবা তুমি চিন্তা করিও না।
ও হুজুর ইটা ঝাড়ু দি মারতা না, কারণ ওটা টেকা আছে তো, কারণ তানোর টেকা দি তারা তান বালা বালা খাওয়াইতরা, টেকা দেখায় তারা খালি তুলো তুলো করতা, আপনি অন্য কিছু করক
ঘুরিয়া আইতো না নানি, আমি বুঝি লিছি, ঘুরিয়া আইতো না, এগুলো মুড়িয়া আনা লাগবো।
না,
তোমার তাবিজ লেখিয়া দিয়ার হে যে ফালঙ্গ ঘুমাইতো আগে, ও ফালঙ্গর নিচে তুমি ওগো গাড়ি বাই, আর তাবিজে যদি কাম করে না তে বাদে আইয়া কইও সুরালা হুজুরের সুরো কেরামতি নাই। ও না
হাত দিয়া লাগবো নি।
বক্কা যদি তবি বখরি কিলা খাবাই মুফু আফুড়ি
জি জি বুঝছি। ও 100 টাকা আছে না?
ওইব।
তার বাজা আর গুলা চালানি বাদ দে, যা যা যা, অন ব ব অন ব অন ব ব অন।
এই আমার উপরে থেকে উঠিয়া আছে কিতা বেমার?
বেমারও দেখতরানি, খালি গুলা চালায়।
হ্যাঁ আচ্ছা বোকা, আপনি বোকা। ওবা এক 5টা মিনিট গুলা গুলো বান্ধিয়ে তুইয়া আমার লগে তোরা গফ করো, বান্ধি লিছ।
জি।
আচ্ছা আতুই কেন কিতা
এখান গল্পর বই,
গল্ফর বই? খাল লেখা গল্ফর বই কেন?
আমার লেখা।
তোমার লেখা কত পাত্তার বই কেন?
70 পাত্তার।
70 পাত্তার গল্ফর বই লিখিলিছ নি?
জি।
বাবা, তো এই বেটা বড় জ্ঞানী মানুষ। কিতা লেখছো এমনি গল্ফর ফইলা লাইন কিতা লেখছো?
পয়লা লাইন লেখছি, একজন ভদ্রলোক একটি ঘোড়া নিয়ে জঙ্গলের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এমনি একদম লাস্টর লাইন কিতা লেখছো?
এই ভদ্রলোক জঙ্গল থেকে ঘোড়া নিয়ে নিজের বাসভবনে যাচ্ছে।
ও আচ্ছা, আর মাঝখানেও কিতা লেখছো?
মাঝখানে লেখছি, ঘোড়া চলছে টিক টিক টিক, ঘোড়া চলছে টিক টিক টিক, ঘোড়া চলছে টিক টিক টিক, ঘোড়া চলছে টিক।
ও মানে সব লাইন লেখা নি, খালি গুড়া চলছে ঠিক ঠিক ঠিক।
জি জি
ও আচ্ছা, মানে ফইলা লাইন তুমি লেখছো গুড়া খেলে জঙ্গল গিয়া হামাইলো, আর লাস্টে লেখছো গুড়া জঙ্গল থেকে বার হয়ে গেছে গিয়া, আর পুরা মাঝখান খালি গুড়া জঙ্গলত চলছে টিক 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 করে, মানে টক টক করে চলে খালি, ওখান লেখছো না নি?
জি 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 চলে। জি জি।
বড় মজার গল্পর বই লেখছেন তাই।
ওই দিনে রাইতে টক টক করাত আছে।
একটা আর্জি দেওয়া লাগবো।
ঠিক আছে দিন।
ও বেটার নাম কিতা?
জাবির।
ফইলা করে অক্ষর বর্গীজ না নি?
বর্গীজ।
আচ্ছা ওবা, তুমি তোমার পছন্দের একটা গাছর নাম কওছাইন।
দুবলি ঘাস, দুবলি।
দুবরি গাছ, তুমি গুড়া দেখো খায়, তুমি তো সব কিছু গুড়া রিলেটেড হইবা, কারণ তুমি গুড়া নিয়ে বই লিখে দিছো। আজ এটা আমি দিলাই। পাইছি পাইছি।
কিতা পাইছেন হুজুর?
তোমার তান বাড়ির সামনে দি গুড়া যাওয়া বা করেননি?
জি জি, মাঝে মাঝে যাওয়া হওয়া করেন।
গুড়া দেয় তো গত পরশু দিন বিকালে একটা গুড়া যার আরে ও গুড়া ওগুর ফিরিতে আসলো জিন্নাতর রাজার খানি, ওগুন লইয়া যাইতে আর হে ওখান থেকে ইয়ে ফালমারি গুড়া ওগুর ফিরিত উঠি গেছে। আর উঠতে সময় ফিট থেকে সারা খানি পড়ে গেছে মাটিত। আর মাটিত পড়ার লগে লগে ও গুড়া আগু যে জিন্নাতর গ্রুপে আটাইয়া লইয়া যাইতে আরে এরা তার লগ ধরে লিছে। আর ও গ্রুপের মাঝে একটা জিন্নাত আসলো কবি সাহিত্যিক, ওগু তার লগে সব সময় থাকে। আর ওগু থাকার কারণে হে একটু লেখালেখির প্রতি মন দিছে, প্রায় সময় কবিতা কবিতা লেখে না নি হে,
জি জি, লেখে, সারা রাত লেখার থাকে।
এটা হে লেখে না, ও কবি সাহিত্যিক জিন্নাত যেগু ওগে লেখার, ওগে লগ ছাড়ি দিলে হে আর এক লাইনে লিখতে পারতো না।
হুজুর তে এনতান রে হরানি কিলা কিলা কিতা করা?
দমলইন আমি তান তানটা জিকাইলাই কিতা হইলে তাই তান ছাড়িয়া যাইবা, তান তান দাবি দেবা কিতা। আপনারা যেনতাই না শুন সব দয়া করিয়া একটু আমার সামনে আগুয়া দেখি আপনার তো খুব কাছেন, আপনার তোর দাবি দেবা কিতা, কিতা দিলে আপনার তো এই ফুয়াই করে ছাড়িয়া যাইবা। আচ্ছা যাইবা কি তো? আচ্ছা ঠিক আছে, কই আর আপনারে
জি
এটার দাবি তো বাক্কা বড়, তারার মা তো হইল গিয়া যে খানিগুলা লইয়া যাওয়াত আসলা, এই খানিগুন তোর দাম প্রায় ৫,০০০ টাকা। আর যে ফাতিলো করে লইয়া যাওয়াত আসলা, এই ফাতিলি তোর দাম হইল গিয়া প্রায় আরো ২,০০০ টাকা। ও ৫ ২ ৭,০০০ টাকা আপনাকে দেওয়া লাগবো। যদি দেন তেরা ছাড়িয়া যাইবা, আর নাইলে যাইতা নাই।
হুজুর তে কাম করেন না, তান্তানরে ওখান জিগাইন কিতা কিতা তান্তানোর রান্দা আসলো যেটা নষ্ট হয়েছে আমরা রান্ধিয়ে দিলাম তান্তানরে।
ইনসানোর রান্দা জিন্নাতে খাই না, পয়সা আগুন দিলাইন, পয়সা আগুন দিলাইলে তা তারা লইয়া খাইলি বা কিতা খাইতা।
তে পয়সা যে দিতাম কিলা দিতাম, খাটাইন দিতাম এগুন।
এই চিন্তা আপনি করবা না, পয়সা আগুন আমারে দিয়া যায়, এটা রাইত এরার লগে আমার একটু সময় বৈঠক হয় আর ও সময় টান টানতে আমি দিলাইম।
ঠিক আছে, তান্তানোর দাবি পুরা করমু। এখন আমার বাই করে তাইন তাইন ছাড়িয়ে দরকার।
কই আর আপনার তোরে টাইম টাইম আপনার তোর দাবি পুরা করবা, টেকাও আমার কাছে দিয়া যাইবা গিয়া, আর দয়া করিয়া আপনাইতে আপনার তোর গুড়ো আগু সহ আপনার যাইন গিয়া। লোক লোক
গেছেন কি নিতে?
ইনো কিতা?
চলো উঠো, বাড়ি যাই যাও।
কেন খার?
এখান তোমার লগে লইল।
কেন কিতার লাগি আমারটা?
বাদে কইমু, আও উঠো এখন বাড়ি যাই যাও।
ও তো গান হগু আইয়র, যাইও না ভাই সাহেব, শুনি যাও, তোরা হাদিয়া দিয়া যাও।
তা গান কোয়া লাগতো না, আমি গিয়া নিয়ে দিয়ার বাড়ি থাকি।
জলদি লইয়া আইবা।
জি লইয়া আইয়া।
চলো রে বাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরে তুই নই দাও,
কিতা করতা মোল্লা কি করি আর?
তোর লগে মিলবার লাগে আমি আধা ঘন্টাতে পারবো।
ওই মাতিস না, তোরে ইনকে পাঠাইছে।
আমি বেটা খবর পাইছি চাচা দুনিয়া ডুল ডুল ছুটিয়ে যে ডাট মেসাব একজন অন্য।
হ্যাঁ হ্যাঁ,
ও আমি আইছি বেটা তাবি দেখুন এবার তুই নকরি তো আমি জানি না। আর অন্য আধা ঘন্টা থেকে বারে বোয়া এটা কোন দিন দিয়ে আরম্ভ করছো?
আর মাতিস না রে বন্ধু, বেকার রইতে রইতে আর ভাল লাগছে না। আর মেহনতর কাম তো আমার আঙ্গায় না, আজিরা কাম করতাম রুজি করতাম এটা তো পারতাম না। ও পাতলা কাম এখান তুকাইছি, লাস্টে তুকাইয়া ও কাম ওখান পাইছি, ওখান করি আর আজকে প্রায় 6 মাস হয়ে গেছে।
6 মাসে তো বালা নাম কমাইছ।
নাম কামাইছে কারণ তবিবে কামায়, আর আমার নামও আনুকা সুরালা হুজুর। আগে করে দুই অক্ষর মিলাইয়া একটা লম্বা টান দিলাই সুর দিলাই মানুষ পাগল হইয়া নয়।
আচ্ছা এটা হিগলে খান থেকে
ইটা শিখতে আর কষ্ট কিতা, শুকা পণ্ডিতি বই আছে নানি, ওটা বই এখন আনিয়া কদিন পড়িছি, প্রায় 3-4 মাস পড়িছি, পড়িয়া কিছু মুখস্থ করছি আর ওটা দি মারিয়া যাই আর খামো আর মানুষ একিন করিয়া ইয়া নের তো খাম আর
আমার তো একই নাই তো না, আর আমি তো নিতামও না।
আমি তোরে দিতামও নাই। আর আমি জানি তুই নিশ্চয় তোর বেকারত্ব দূর করবার লাগে অন্য আইসর তাবিজে নিতে,
আমি আবো বেকারও রইছি,
খালি তুই নাই ইলা কত বেকার অকল আসইন আমার কাছ থেকে ইয়া তাবিজ নিছন খালি কার হইতা করিয়া।
বেকারের কাছে কার আর চাবি নেওয়া
ও আমি বেকার রইলাম না কেন, আমি তো এখন কার হয়ে গেছি। আমার আজিরা জেসা হলে একবারে নাই হইলেও 5,000 টাকা পড়ে, 5,000 টাকা ইটা তো আর ওই যায়।
কত মাসও 1.5 লাখ।
কিন্তু ইনো বইয়ারে বন্ধু কতটা দেখলাম যে দুনিয়ায় কত জাত মানুষ যে দেখলাম, তা যদি হইতে তুই আচরিত যাইবে, তাজ্জুব হয়ে যাইবে।
আচ্ছা খোঁজ আইন কিছু, খোঁজ আইন কিছু।
আপন বাই আয় আমার কাছে, তার আরেক আপন বাইরে বান মারিয়া মারিয়া ওগুলো সম্পত্তি আত্মসাৎ করত। ইলাও কেস পাইছি, আপন বাইক না আয় মামুরে বান মারি মারিয়া মামুর বাড়ির সম্পত্তি আত্মসাৎ করত। ইলাও ঘটনা হল আমি পাইছি। ফুয়া আয় আমার কাছে, বাপরে বিছনাত ফুটাইয়া থই দিত, বাপ কম দিনে মরি যেত আর সম্পত্তি ওখান তারা তো আই যেত, সম্পত্তির মালিক হেব নি যেত। বাপ থাকা অবস্থা সম্পত্তির মালিক তো হুয়া হইতে পারেন না, ও বাপ মারিল তো আই যায়।
আর দেখে দুই বিয়া করছে, এই দুই বিয়াতে তার মাত মাতিস না, ইটা ওলা বড় বিপদ আসুন না রে। তার আর দুইগু বউ না আমার কাছে আয়। এক বউ আইয়া কয় হুজুরওয়ালা এগো তাবিজ দিন, জামাইয়ে খালি আমার কথা শুনতো, আমার আয়ত্তে রইতো। ও হিরিয়া আরেক বউ আইব, হুজুরওয়ালা এগো তাবিজ দিন, জামাইয়ে খালি আমার কথা শুনতো, আমার কাছে রইতো। দুইকে দুইগুর মুখা টানার তখন তাবিজ দিয়ে আইয়া।
ইটা কিতা শুনাসবে?
ইটা শুনলে কিতা আবো কতটা রইছে যদি শুনস্তে তো আর তোমার ফিট নি হয়ে যাস। ফুলির মা অকল আইন বলে ফুলিও যেন বিয়া দিছুন, ও দামতে খালি ও ফুলির কথা শুনতো আর ফুলির কথা মতো আগলা হয়ে যেত, খুব কম সময়ের ভিতরে আগলা করে দিলা। ইটা ওটা তাবিজ নিবার লাগিয়া আইন টুন কোন কর্তা করিও না আইন। ইলাও আইন ফুয়ার মা অকল বলে ফুয়া খালি মার কথা শুনতো, বইগুলো চিনবাইতো না, বউর কথা শুনতো না, বউর লগে থাকতো না, ও তাবিজ নিবার লাগি আইন।
কিতা
আর বউ আয়, বউয়ে আইয়া কইব হুজুরওয়ালা এগো তাবিজ দেন, জামাইয়ে খালি আমার কথা শুনতো, মা বাপ ভাই বোন আর খেউর বা চাইতো না, আর খেউরে মানুষ করেও কইতো না, দুশ্মন মনে করতো ওলা এগো তাবিজ দেন।
ইটা আসলে রে বন্ধু শুরু এখান থেকে জানোস নি। যখন কোনো ফুলির বিয়ে হইল, বিয়ে হওয়ার বাদে তাই তো জামাই বাড়ি গেল, তো জামাই বাড়ি গিয়ে দেখলো জামাইয়ে একটু মারে বেশি আদর করে, বাপরে বেশি আদর করে। সাধারণত দেখিও যত আবিয়াতি ফুয়াই না এটা তারা মা হলে একটু মায়া বেশ থাকে, বা ইন্দুর লোক মায়া বেশ থাকে, বাইরের গুলো বা তুই যেগুলো মায়া বেশ থাকে। কিন্তু বিয়ার বাদে বেটিয়ে যখন সময় অনলাইন দেখে নয়া বেটিয়ে আইয়া খালি বাই বাই করে, খালি মাই মাই করে, খালি বাজি বাজি করে, হ্যাঁ খালি বাতি যেন তার তোলে ওটা গোবর গিয়ে তার বাড়িত গিয়া খোয়ায়। তোমার মারে গিয়া কইল, মাই তোমার দাম দে তো পয়সা বাঁচাইতে পারো না, যে তার রুজি করো সারা তান বাই আনতে মায় বাপে টানিয়ে নিয়ে গিয়া একটা টাকা তান বাঁচাইতে পারেন না। নিজের কিতা ভবিষ্যতের কোনো চিন্তা নাই নি, নিজের একটা ভবিষ্যৎ আছে না, কিলা কিতা কথা মায় খো না। ও মায়ে কইলা কিতা জানে, চিন্তা করিস না, আমার এখন খুব বালা মেসাব একজন আছে, আমি তোর একবার লইয়া যাইমু, দেখিস নি মেসাবে যদি চিনি ভরা দেন বা কুচু দেন ফানি ইটা তোর জামাইরে খাবাইতে পারবি না, ইটা তুমি চিন্তা করিও না। ফুলকে কইল ইটা আমি আমার তুমি খালি লাইন করে দিও, আমি যোগাযোগ করে লিম, তে আরও আস্তে আস্তে ঠিক হয়ে যাব সব, তুমি চিন্তা করিও না। ও মা ফুলিরে লইয়া গেলাম উল্টার বাড়িত নাই যাওয়ার বাদে ও গিয়া কইলা আমার ফুলি করে মায়া করিস বড় মায়া করে ফালিস, হ্যাঁ আর ওলা আমার ফুলিগুর ভবিষ্যৎ আন্দাই দিতে কইয়া মেসাবরে যুগ লাগাইয়া মেসাই মনে করে হাসাও মনে হয় এই ফুলিগুর মানে জিন্দগি বরবাদ হয়ে যায়।
আমি তো মেসা আমি বুঝবো ইয়ার এটা এখন অ্যাক্টিং করি কই নাই একটাই নিজে মজবুর হইয়া দেওয়া লাগে তাবিজ করিয়া।
বলি যাও না ওলা বলাইলে ও বাদে মেসা বলে দিলা তাবিজ অগুনি এখনো ব্যবহার করলো।
ও
আর বাদে ফুয়ায় মা দেখতে পারেন না, ভাই দেখতে পারেন না, বাপ দেখতে পারেন না, বোন দেখতে পারেন না। 2 দিন আগে যারা যেটা তার জানোর টুকরা আসলা ওটা জানোর দুশ্মন হয়েছে।
তোর এই মাটি কানি একবারে কারেক্ট বন্ধু, আমার কাছে বেশি ওটা কেসায় বিয়ার বছর ফুটতে না ফুটতে কিনা জামাই লইয়া আগলা হইতা ও চিন্তা ও তাবিজ নেওয়াত কত মানুষ যে আইন দিলে আস্তা দিনে যা তাবিজ বেশি আমি সব তাবিজের অর্ধেক তাবিজ খালি ওটা কেসের তাবিজ বেশি আমি। আর সমাধান করার লাগে কোনো মানুষ আয় না, সব মানুষ খালি খাঞ্চি লাগাইতা, কিলা খাঞ্চি লাগাইয়া আগলা হইতা ও চিন্তা করবার লাগে।
তুই ওটা মানুষের ক্ষতি করে দিল না বইয়ে বইয়ে,
আমার টাকা দি মতলব।
ইটা করিস না।
করিস না,
আমারে তারা এমন বাটে কইবা দুঃখ লাগি যায়। ও অর্থে আমি তারা সাহায্য হইতে করি, তারা আমি তাবিজ দিয়া দিই। নিয়া কিতা করে এখান তার ব্যাপার।
বুঝিয়ে দিলে লিখিত হয়।
বুঝাই যদি বুঝ মানিলি তো
তো তুই তাবিজ তো ঘুরিয়ে দিলাস না কেন, যেটা পুরা পরিবারের মিল হয়ে যায়।
তাবিজের মাঝে একটা ইয়ে আছে, তুমি যে উদ্দেশ্যে নিয়ে ব্যবহার করবে ও উদ্দেশ্য কাম করে। এক তাবিজে কয়েক কাম করে। তারা আইসে যে উদ্দেশ্যে নিয়ে ব্যবহার করবো, যে উদ্দেশ্যে তুমি ঘুরে এলে কি হইতো না।
তুই নি রুজি ছাড়ি দিলে কি তুই বাদ দেস না,
আমি একটু বাদ দিয়ে কিতা করতাম, মতো হেরিয়া বেকার হয়ে যাব। আর আমি একটু বাদ দিলে কিন্তু তাবিজ বসা বন্ধ হয়ে যাব। আমি না বেচিলে আরেক মোল্লাই বেচিব, তার আমি বাদ দিয়ে কিতা করতাম।
তুই নোয়ানটা ছাড়ি দে রুজির বহুত রাস্তা আছে, খেরর হয়তো বালা কর দে, কিন্তু তোর মাথে বোঝা গেছে বেশিরভাগের ক্ষতি করতে, ক্ষতি করতে খার বেশিরভাগ মার কাছ থেকে হরুতা হরাইয়ে নেরে, ওটা বেশি নিন নিন তাবিজ। মার কাছ থেকে বউয়ে কিতা করে ফুয়া চিনাইয়া নিত। আর ওই যে মাইয়াইন তোর যে দিলর বদুয়া লড়ে, হ্যাঁ আড়র বদুয়া লড়ে, চকুর আনি ফালাইয়া যে বদুয়া দিতরা, এটা নয় থরে বেরিয়ে লিব। তুমি এখন দেখ রে খালি গুটগুটে ঘুরিতে উঠিতরে ধ্বংস হয়ে যাবে। যারা নিতরা এরাও ধ্বংস হয় বেশিরভাগ। আর এরাও দুদিন বাদে তো মা বনে না নি, বাপ বনে না নি, আবার তারা কাছ থেকে তারারে চিনাই নিব যায় না নি, তারা হইতে নেন কিনা নি, সেই সিলসিলা তো বন্ধ নাই, বন্ধ আছে নি।
হয়।
আজ যে বেটিয়ে হরির কাছ থেকে ফুয়া চিনাইয়া আনটা, কাইল ই বেটি এক সময় হরি হইবা নাই, তান কাছ থেকে তান ফুয়া আরো বেটি চিনাই নিব নাই, কিন্তু নাই তো নাই, তান তানের দিয়ে সুখ আছে নি। তুই নে ই ফান্দ করিয়ে তোর জীবনের সুখ কানা নষ্ট করিস না, আল্লাহ চিন্তা করে দেখিস, বুঝাইছ তুমি?
যা খারাপ পাওয়ার কিচ্ছু নাই, মাতি বুঝার মা
হয়তো খারাপ পাইবে আমার মাথে, এখন রুজু করছো তখন দিয়ে অন্য কোনো খারাপ লাগি যায়, আর ইটা বাদ দে।
ধর ইগে তো এক টেনশন দিয়া গেল গিয়া, কিতা করতাম শাড়ি দিতাম না, খামাই তো বালা আসলো কিন্তু খাম বালা নাই, ছাড়ি দিম রিজকর মালিক আল্লাহ।